আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে নতুন একটা আইটেমের ছিপ আসলো,
এই তুই কথা বলছিস না কেন?
কালারটা খুব জোস। এটার তিনটা সাইজ এসছে, সাইজটা আসছে
এটা ওই একটা দাও দিনি।
8, 9, 10, তিনটা সাইজ আমার কাছে আজকে আসলো।
ওই ছয়ের চেয়ে ছোট আছে,
এই যে মালটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে খুবই সুন্দর কালারটা।
দাও এটা শুধু।
ও না, 6 হলেই তো আমার হবে।
ওখানে রাখো, এর মধ্যে রাখো।
হ্যাঁ, শ্যারন পাতা।
একটা পাকনা দিন।
এই যে মালটা দেখাচ্ছি আপনার 10 ফিট,
একটা ছোট ছিপ নিতে চাইলাম,
পুরো গাইডগুলো পিতলের,
ছোট একটা ছিপ নিতে চাইছিলাম।
গাইডটা খুবই সুন্দর দেখতে এবং মজবুত। এই যে গাইডগুলো দেখা যাচ্ছে, এর পিছনেগুলো আরো দেখেন, এই যে সম্পূর্ণ কালারটা খুবই মজবুত এবং সুন্দর কালার। এটা আছে 10 ফিট, এটা আছে আপনার 9 ফিট। এই যে দেখেন, এটা হচ্ছে 9 ফিট, এটা আছে সম্পূর্ণ গোল্ডেনটা লাল, 9 ফিট। রিংগুলোরে খুবই সুন্দর, এই যে পিতলের, সম্পূর্ণ পিতলের গাইড এগুলো দেখতে পাচ্ছেন, এই যে পিতলের গাইড। এটা হচ্ছে আপনার 8 ফিট, 240। কালারটা এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এবং দেখতে অতুলনীয়।
একটু বড় দাও।
আমাদের কাছে এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করবেন, প্লাস লাইক দিয়ে আমার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।